ইডি এবং cbi যে অপদার্থতার নজির সৃষ্টি করছে তা কিন্তু আমরা প্রত্যাশা করিনি সাধারণ মানুষ হিসেবে।
ইডি cbi এর কাজে অখুশি খোদ প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ abhijitgangopadhyay। অনাস্থা তৈরি হয়েছে ইডি cbi এর ওপর, তিনি হাড়ে হাড়ে বুঝতে পারছেন, সে কথা সরাসরি বলছেন সংবাদ মাধ্যমকে।
বলবো হ্যাঁ, অপদার্থতা। এবং তারা এতদিন ধরে মামলা যে হচ্ছে, চলছে চলছে, ওই চোপ আদালত চলছে মতো, এটা তাদের মেনে নেওয়া উচিত হচ্ছে না। তাদের উপযুক্ত পদক্ষেপ তারা জানে কি করতে হবে।
ইডি cbi জানে তাদেরকে কি করতে হবে, তারপরেও কোনো পদক্ষেপ তারা কেন করছে না, প্রশ্ন তুললেন বিজেপি সাংসদ প্রাক্তন বিচারপতি abhijitgangopadhyay।
মাথা পর্যন্ত পৌঁছতে পারোনি, পাছে মাথা পর্যন্ত পৌঁছতে হয় সেই জন্য মাঝপথে তদন্ত বন্ধ করে দিয়েছো সব। ইডি এবং cbi যে অপদার্থতার নজির সৃষ্টি করছে তা কিন্তু আমরা প্রত্যাশা করিনি সাধারণ মানুষ হিসেবে। এরা দেখুন 6 বছর বাদে একজন পুলিশ অফিসারের অ্যান্টিসিপেটরি বেল ক্যান্সেল করতে গেছে। তো সে এক আশ্চর্য ঘটনা। আমি এটা নিয়ে আলাদাভাবে আমি কথা বলবো, যে কারণে এখানে আর বলছি না, সে সময় আসছে। যে ইডি এবং cbi এর যে অপদার্থতা, তাতে বিজেপির ওপর চাপ পড়ছে, আমাদের দলের ওপর চাপ পড়ছে। মানুষ ভাবতে শুরু করে দিয়েছে, সঙ্গতভাবে মানুষ ভাববে, মানুষের ভাবনাকে তো আপনি আটকে রাখতে পারবেন না যে বিজেপির সঙ্গে হয়তো তৃণমূলের একটা বোঝাপড়া আছে, যদিও সেরকম কোনো বোঝাপড়ার সন্ধান আমি পাইনি, কিন্তু আমার না পাওয়া আর মানুষের যে ধারণা তৈরি হয় সেই ধারণা তার মধ্যে আকাশ পাতাল তফাৎ হবেই। কারণ তারা তো প্র্যাকটিক্যাল সাইডটা দেখছি যে কি হচ্ছে। তোমরা কাউকে এখনো পর্যন্ত কিচ্ছু করতে পারোনি, মাথা পর্যন্ত পৌঁছতে পারোনি, পাছে মাথা পর্যন্ত পৌঁছতে হয় সেই জন্য মাঝপথে তদন্ত বন্ধ করে দিয়েছো। সব নজির আমি তুলে ধরবো, এরপরে সময় আসছে, সময় আসছে। তো ইডি cbi এর অপদার্থতা সম্বন্ধে আমি এটাকে বলবো হ্যাঁ, অপদার্থতা। এবং তারা এতদিন ধরে মামলা যে হচ্ছে, চলছে চলছে, ওই চোপ আদালত চলছে মতো, এটা তাদের মেনে নেওয়া উচিত হচ্ছে না। তাদের উপযুক্ত পদক্ষেপ তারা জানে কি করতে হবে। এক্ষেত্রে আইনজীবী হিসেবে যখন প্র্যাকটিস করেছি আমিও জানতাম যে কি করতে হবে।
24 পরগনার মুসলমান তিনি চিনিয়ে দিচ্ছেন এরা আর আমরা এক নই।
পর উত্তর 24 পরগনার মুসলমানরা চিনিয়ে দিচ্ছেন কারা রোহিঙ্গা, কারা অনুপ্রবেশকারী। সেই তালিকা রয়েছে শমীক ভট্টাচার্যের কাছে।
24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ 24 পরগনার যে সংখ্যালঘু ভাই বোনেরা আছেন, সেই সংখ্যালঘু ভাই বোনেরা আজকে চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি, কারা রোহিঙ্গা পুলিশের।
আর সেই ভারতীয় মুসলমানদেরকে সুরক্ষা কবচ দেবে বিজেপি।
ভারতীয় মুসলমান যতক্ষণ বিজেপি ক্ষমতায় থাকবে ততক্ষণ তার কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। 24 পরগনার মুসলমান তিনি চিনিয়ে দিচ্ছেন এরা আর আমরা এক নই। তো মুখ্যমন্ত্রী যদি চান এটাকে বাংলাদেশ বানাবেন, রবীন্দ্রনাথের ছবি ওনার দলের নেতা পুড়িয়েছেন মালদায়, সেটা আগামী দিনে জোড়াসাঁকোতে পড়বে, তার বাংলার মানুষ সেটা হতে দেবে না।
দিল্লিতে।
তৃণমূল চলে গেছে, তৃণমূল চলে যাবে। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী। এবার মা দুর্গাকে স্যালুট দিতে হবে আগামী বিসর্জনে, বিজয়া দশমীর দিনে বাবুঘাটে দাঁড়িয়ে। আর কার্নিভ্যাল হবে না।
এনআরসির তত্ত্ব দিচ্ছেন কেন উনি? এনআরসির তত্ত্ব দিচ্ছেন কেন?
শুনুন, কোনো আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট। বাংলাদেশ থেকে আগত হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান যারা আছেন, যারা ধর্মীয় কারণে যারা আজকে ওখানে জীবন সংকটে পড়েছেন, তাদের বেঁচে থাকার স্বার্থে যারা আসছে, তারা যতক্ষণ বিজেপি থাকবে তারা সুরক্ষিত, তারা নাগরিকত্ব পাবেন। কিন্তু